আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শুরু করব শেয়ার মূলধনের শ্রেণীবিভাগ। শেয়ার মূলধন কি? শেয়ারের মাধ্যমে যে মূলধন সংগ্রহ করা জন জনগণের কাছ থেকে যৌথ মূলধনী কোম্পানি সংগ্রহ করে থাকে সেইগুলো হলো শেয়ার মূলধন। তো এই শেয়ার মূলধনকে এখানে বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, আমরা পর্যায়ক্রমে এগুলো জানবো। অনুমোদিত শেয়ার মূলধন বা নিবন্ধিত শেয়ার মূলধন বা নামিক শেয়ার মূলধন। যে পরিমাণ মূলধন নিয়ে কোম্পানি নিবন্ধিত হয় এবং যা কোম্পানির স্মারকলিপিতে উল্লেখ থাকে তাই অনুমোদিত শেয়ার মূলধন। অনুমোদিত শেয়ার মূলধনের চেয়ে কোম্পানি বেশি মূলধন কখনোই সংগ্রহ করতে পারে না। তার মানে হলো যখন কোম্পানি ব্যবসাটা শুরু করতে চায়, শুরু করার আগে একটা কোম্পানিকে অবশ্যই স্মারকলিপি সংগ্রহ করতে হয়, এটা প্রাইভেট লিমিটেড হোক বা পাবলিক লিমিটেড কোম্পানি হোক। তো পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রেও সেমই স্মারকলিপি সংগ্রহ করতে হয়। তো স্মারকলিপি সংগ্রহ করলে স্মারকলিপিতে অবশ্যই একটা অনুমোদন অনুমোদন থাকে যে কোম্পানি এত টাকা সর্বোচ্চ মূলধন সংগ্রহ করতে পারবে। তো একটা অনুমোদিত নেওয়া হয় যে সর্বোচ্চ মূলধন এত হবে, তো সেই মূলধনের অ্যামাউন্টটাকে বলা হয় অনুমোদিত শেয়ার মূলধন। তো অনুমোদিত শেয়ার মূলধন যেটা হয় সেটাই যে ব্যবসা থাকতে হবে এমন কোনো কথা নাই। কোম্পানি অনুমোদিত শেয়ার মূলধন মানে কোম্পানি চাইলে সর্বোচ্চ এত টাকা পর্যন্ত জনগণের কাছ থেকে মূলধন বাবদ সংগ্রহ করতে পারবে, সেটা সেটা কি করবে নিবন্ধক নির্ধারণ করে দিবে। এটাই হলো অনুমোদিত শেয়ার মূলধন। যেমন উদাহরণ কি দিয়েছে দেখো, তানজিল ফ্যাশন লিমিটেড কোম্পানি দশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে বিভক্ত হওয়ারে নিবন্ধিত হলো। মানে নিবন্ধন করার সময় এক লক্ষ টাকা এক লক্ষ শেয়ার নিয়ে ব্যবসা শুরু করছে। যখন শেয়ার নিবন্ধন করা হয় তখন এগুলো সব জানাইতে হয় যে একটা শেয়ারের দাম কত হবে এবং সর্বোচ্চ কতগুলো শেয়ার তার কোম্পানিতে থাকবে। তাহলে এখানে অনুমোদিত শেয়ার মূলধন কত? শেয়ার মূলধন সমান সমান শেয়ার সংখ্যা গুণন শেয়ার মূল্য, পার শেয়ার মূল্য যেটা। তাহলে টোটাল দশ লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসাটা শুরু করছে, যেটাকে বলা হবে নিবন্ধিত শেয়ার মূলধন বা অনুমোদিত শেয়ার মূলধন। তোমাকে কিন্তু ম্যাথ শিখতে হলে অবশ্যই এই যে শেয়ার মূলধনগুলো আলোচনা করতেছি এগুলো ভালো করে বুঝতে হবে। এগুলো কিন্তু ম্যাথে কিন্তু হিউজ কাজে লাগবে, কারণ ম্যাথ প্রতিটা ম্যাথে কিন্তু এর উপর ডিপেন্ড করে করা হবে। দেন ইস্যুকৃত বা বিলিযোগ্য, ইস্যুকৃত বা বিলিযোগ্য বা বন্টনযোগ্য শেয়ার মূলধন। বিলিযোগ্য মানে কি? বিলিযোগ্য মানে যেটা আমরা বিক্রি করতে পারবো। ইস্যুকৃত বা বিলিযোগ্য বা বন্টনযোগ্য মানে হলো আমরা যে শেয়ারটা জনগণের কাছে কি করতে পারবে, বিক্রি করতে পারবে, সেই কোনটা অনুমোদিত শেয়ার মূলধনের যেটুকু জনগণের নিকট বিক্রি করার জন্য প্রস্তাব দেওয়া হয়, মানে বিক্রি করতে পারবে, বিক্রি করে নাই কিন্তু। হ্যাঁ, এই ধরনের শেয়ার মূলধনকে বলা হবে ইস্যুকৃত শেয়ার মূলধন বা বিলিযোগ্য শেয়ার মূলধন। আমরা এখানে ইস্যুকৃতটাকে মনে রাখি, এটা অনুমোদিত মূলধনের সমান বা কম হতে পারে, তবে বেশি হতে পারবে না। সবার উপরে গাইডলাইন দেওয়া আছে যে অনুমোদিত শেয়ার মূলধন এত টাকা, এর চেয়ে বেশি কোম্পানি কখনোই করতে পারবে না, যার কারণে বিক্রি করতে চাচ্ছে বা বিলি করতে চাচ্ছে বিলিযোগ্য শেয়ারের পরিমাণও এর চাইতে বেশি হবে না। তাহলে উদাহরণস্বরূপ কি দেখো, তানজিল ফ্যাশন দশ টাকা মূল্যে, আমরা এতটুকু জানছিলাম যে কোম্পানিটা দশ টাকা মূল্যে এক লক্ষ শেয়ারে বিভক্ত ছিল। এখন এইখান থেকে কোম্পানি কি চাচ্ছে, আশি হাজার শেয়ার বন্টনের উদ্দেশ্যে সমহারে জনগণের কাছে ইস্যু করলো। মানে এই তার কাছে এক লক্ষ শেয়ার নিয়ে অনুমতি নিয়েছিল, তানজিল ফ্যাশনটা এক লক্ষ শেয়ার নিয়ে অনুমতি নিয়েছিল। এখন এই এক লক্ষ শেয়ার থেকে তারা চাচ্ছে যে আশি হাজার শেয়ার জনগণের কাছে ইস্যু করবে, মানে জনগণের কাছে বিলি করবে। তাহলে এই যে বিলি করতে চাচ্ছে যে আশি হাজার শেয়ার, এই আশি হাজার শেয়ারের সাথে যদি দশ টাকা গুণ করো, মানে একটা শেয়ার দাম দশ টাকা ছিল, তাহলে যে টাকাটা আসবে এটাই হলো ইস্যুকৃত শেয়ার মূলধন, যেটা হলো আট লাখ টাকা। এবার হলো বিলিকৃত। বিলিকৃত আর ইস্যুকৃত দেখো পর্যায়ক্রমে লেখার মধ্যে একটা পার্থক্য কারণ আছে, কিন্তু একটার সাথে একটা সম্পর্ক আছে। অনুমোদিতের সাথে সম্পর্ক হচ্ছে ইস্যুকৃত। ইস্যুকৃত যেটা অনুমোদিত যেটা থাকবে তার চাইতে বেশি ইস্যু করা যাবে না, কম করা যাবে। হ্যাঁ, এবার বিলিকৃতটা কি, যেটা ইস্যু করবে যতটুকু আমরা বিক্রি করতে চাচ্ছিলাম তার থেকে যতটুকু বিক্রি করব এটাই হলো বিলিকৃত। বিলিকৃত মানে হলো শেয়ার ইস্যুকৃত শেয়ারের সেই অংশ যা প্রকৃতপক্ষে জনগণের নিকট বন্টন করা হয়। মানে ইস্যু করার পরে জনগণের কাছে অ্যাকচুয়ালি কতটুকু শেয়ার বিক্রি করলাম সেটাই হলো বিলিকৃত বা বন্টনকৃত শেয়ার মূলধন। তো যে এটা এটা কি হবে, ইস্যুকৃত যদি বেশি হতে পারবে না, মানে তুমি যখন আট হাজার আশি হাজার শেয়ার বন্টন করছিলা, ইস্যু করছিলা, এখন তুমি আশি হাজার শেয়ারের চাইতে বেশি শেয়ার বিক্রি করতে পারবা না, সর্বোচ্চ আশি হাজার বিক্রি করতে পারবা। ইস্যুকৃত মূলধনের সমান বা কম হতে পারে, কিন্তু এ বেশি হতে পারবে না, মানে ইস্যুকৃত চাইতে বিলিকৃত বেশি হতে পারবে না, আবার অনুমোদিত চাইতে ইস্যুকৃত বেশি হতে পারবে না। যেমন উদাহরণ কি দেখাচ্ছে যে দশ টাকা মূল্যে কিন্তু এক লক্ষ শেয়ার নিয়ে বিভক্ত ছিল তানজিল ফ্যাশন। এই কোম্পানিটা কি করছিল একটু আগে, আশি হাজার শেয়ার জনগণের কাছে ইস্যু করছিল, বিক্রি করতে চাচ্ছিল। তো কোম্পানিটা নব্বই হাজার শেয়ার আবেদন পেলো, মানে জনগণ কোম্পানির কাছে নব্বই হাজার শেয়ার ক্রয়ের জন্য আবেদন করছে। কোম্পানিটা কত শেয়ার বিক্রি করবে? কোম্পানি বিক্রি করার জন্য আশি হাজার শেয়ার চাইছিল, যে কোম্পানি আশি হাজার শেয়ার বিক্রি করবে জনগণের কাছে, এই জন্য বিজ্ঞাপন দিছিল। আর জনগণে সেই বিজ্ঞাপনে সাড়া দিছে নব্বই হাজার শেয়ারের, মানে নব্বই হাজার শেয়ারের আবেদন পাইছে জনগণের কাছ থেকে। এখন কোম্পানি কি চাইলে নব্বই হাজার শেয়ার বিক্রি করতে পারবে না, কারণ কোম্পানি সর্বোচ্চ আশি হাজার শেয়ার বিক্রি করতে চাইছিল, এখন তাকে সর্বোচ্চ আশি হাজার শেয়ারই বিক্রি করতে হবে। তাহলে তার বিলিকৃত শেয়ার মূলধন হবে সেইটা কোনটা, আশি হাজার গুণন দশ মানে আট লক্ষ টাকা। আর এক লক্ষ আর এক দশ হাজার শেয়ার মানে আশি হাজার নব্বই হাজার শেয়ার যেহেতু আবেদন পাইছে, বাকি দশ হাজার শেয়ার জনগণের কাছে ফেরত দিতে হবে, মানে এক লাখ টাকা ফেরত দিতে হবে। জনগণ যখন আবেদন করে, আবেদন করার সময় অবশ্যই শেয়ার মূলধনের টাকাটা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকে, কারণ টাকা টাকা ছাড়া আবেদন গ্রহণযোগ্য হয় না। এই যৌথ মূলধনী কোম্পানির শেয়ারে যত কিছু আছে সব লেনদেনগুলো ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে, এখানে কোনো ক্যাশের ব্যাপার থাকে না। কোম্পানির কাছে কোম্পানি যখন জনগণের কাছে শেয়ার ইস্যুর জন্য বিজ্ঞাপন দেয়, আর জনগণ যখন সেটা ক্রয় করতে আগ্রহী হয়, জনগণ কি করে কোম্পানির সেই ব্যাংক ব্যাংকের নাম্বারে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে তাদের অর্থ সহ শেয়ার করার আবেদন করে। এবং যদি সিলেক্টেড হয়, মানে এখানে লটারি হয়, অনেক সময় বেশি আবেদন পাইলে, যেমন এখানে নব্বই হাজার আবেদন বেশি পাইছে, তার মানে দশ হাজার বেশি পাইছে, তো দশ হাজারকে কি করতে হয়েছে, সিলেকশন করে বাদ দিতে হয়েছে, মানে লটারি করে বাদ দিতে হয়েছে। তো এই বাদ দেওয়ার সময় কি করতে হবে, তাদেরকে আবার টাকাটা ফেরত দিতে হবে। তো এই কারণে সব প্রসেসটা ব্যাংকের মাধ্যমে হয়, যাতে কোনো রকম জালিয়াতি না ঘটে। বিলিকৃত বা বন্টনকৃত শেয়ার এক এক কথা কোনটা, সেইটা যেটা জনগণের কাছ থেকে বিক্রি করা হচ্ছে। ওকে, তাহলে আমাদের এই তিনটা শেয়ার সম্পর্কে একদম ক্লিয়ার হইতে হবে। হ্যাঁ, তারপর যে শেয়ার মূলধন যেগুলো আছে সেগুলোর বাস্তবে অতটা ভ্যালু নাই। তাহলে প্রথমত এই তিনটা শেয়ার মূলধন সম্পর্কে ক্লিয়ার থাকলে আমরা ম্যাথগুলো করতে পারবো। তারপর আমরা দুটো জেনে নেই। তলবকৃত শেয়ার মূলধন হলো বিলিকৃত শেয়ার মূলধনের সেই অংশ যা শেয়ার মালিকগণকে বর্তমানে পরিশোধ করতে বলা হয়। এই শেয়ার মূলধনের কোনো কার্যকারিতা নাই, এটি এখন আর আলাদাভাবে উল্লেখ করার প্রয়োজন নাই। দেখো, কারণ এখন আর শেয়ার আবেদন আগের মতন, মানে কোনো এক সময় হয়তো বা এটা করা গেছে যে শেয়ার আবেদন করার সময় শেয়ার মালিককে শেয়ার মালিক অর্থ পরিশোধ নাও করতে পারে, তো তখন তার জন্য যতটুকু তলব করা হয় যে তোমার এতটুকু শেয়ার মূলধনের টাকা পরিশোধ করতে হবে, তো ওই ধরটুকু অতটুকু হলো তলব করা। তলব করা মানে টাকা, মানে যতটুকু দশ লাখ শেয়ার কিনছো, দশ লাখ শেয়ারের মধ্যে বলো যে তুমি নয় লাখ শেয়ারের মূল্য এখন পরিশোধ করো, তাহলে ওই নয় লাখ শেয়ার হলো কি তলবকৃত শেয়ার, মানে মূল্য পরিশোধ করতে বলা হয়েছে। বাট এখন আর সেটা সম্ভব না, টাকা ছাড়া মূলধন শেয়ার আবেদন করা সম্ভব না, যার কারণে এটার কার্যকারিতা এখন আর নাই, বর্তমানে আলাদাভাবে এটার উল্লেখ করার দরকার নাই। পরে বলছে আদায়কৃত বা পরিশোধিত শেয়ার মূলধন, এটা এটার সাথে জড়িত। দেখো, তলবকৃত শেয়ার মূলধনের একটা অংশ যা শেয়ার মালিকগণের কাছ থেকে আদায় করা সম্ভব, এটারও কোনো মূলধনের কার্য, এটা কোনো কার্যকারিতা নাই এবং এটাকে আলাদাভাবে দেখানোর প্রয়োজন নাই। মানে কি, তলব করা হয়েছিল যেমন বলছিলাম যে দশ লক্ষ শেয়ারের মধ্যে বলো নয় লক্ষ শেয়ারের মূল্য পরিশোধ করতে, এখন শেয়ার হোল্ডারগণ কতটুকু মূল্য পরিশোধ করছে যে সেটা জন কোম্পানি আদায় বা কোম্পানি শেয়ার মালিকের কতটুকু শেয়ার মূলধন আদায় করতে পারছে, সেটাই হলো আদায়কৃত বা পরিশোধিত শেয়ার মূলধন। এখন আর এগুলো হয় না, এখন কি হয়, আগে থেকে সব টাকাগুলো নেওয়া হয়, যার কারণে বন্ড ই থাকে না, তলবকৃত আর আদায়কৃতর ব্যাপারটা প্রয়োজন নাই, সবকিছু আগেই নিষ্পত্তি হয়ে গেছে এই বিলিকৃত শেয়ার মূলধনের মাধ্যমে। যার কারণে আমাদের এই প্রথমত এই তিনটে স্টেপ ভালো করে জানতে হবে, অনুমোদিত শেয়ার মূলধন, ইস্যুকৃত শেয়ার মূলধন এবং বিলিকৃত শেয়ার মূলধন। আর এইগুলো আমরা জাস্ট এমসিকিউ জানবো, এগুলোর জন্য আমাদের ম্যাথের কার্যকারিতা নাই, কারণ বর্তমানে এটার কার্যকারিতা নাই।